প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। আপনি কি জানেন যে আমাদের এই বাংলাদেশে, আমাদের এই ক্ষুদ্র বাংলাদেশে প্রতি বছর কমপক্ষে 15 লক্ষ ভ্রূণ হত্যা করা হয়। ভ্রূণ মানে কি মানব শিশু হত্যা করা হয়। শুধু তাই না, এরও বেশি, অন্তত 30 লক্ষ ভ্রূণ হত্যা করা হয়। সেটা আবার কেমন? মনে করেন যে বাজারে যে সমস্ত মেথড আছে, পদ্ধতি আছে, ফ্যামিলি পদ্ধতি, যেমন সুখী, মায়া, ফেমিকন, নডেট 28, এই জাতীয় যে নর্মাল যে পিলগুলো আছে যেগুলো মারা খায়, এগুলো খাওয়ার ফলে তার বাচ্চা তৈরি হয় না। এটা এক ধরনের হত্যা। দুই ধরনের হত্যা হচ্ছে তার পরের স্টেপ, সেটা হচ্ছে যে বাজারে কয়েক ডজন এমার্জেন্সি কন্ট্রাসেপশন পিল আছে। এর আগে বলছি কিন্তু নর্মাল মেথড, এবার হচ্ছে আপনার একটু উপরে হাই লেভেলের, সেটা হচ্ছে, এটা হচ্ছে আপনার 2 মাস, 2.5 মাস, 3 মাস পর্যন্ত যে সমস্ত মেথড আছে, মানে বাচ্চা নষ্ট হয়ে যায়। অনেকে আবার এই মেথডগুলো খায়, খাওয়ার ফলে পেটের বাচ্চা 3 মাস 4 মাসের বাচ্চা নষ্ট হয়ে যায়। যেমন আইপিল, এমকন, নরমেন্স, গাইনোকেসিড, MM kit, MPT kit, মেরিপ্রিস্ট, ইসোভেন্ট, পোস্টনোর 2, অ্যাকো হার্বাল, এই জাতীয় অনেক অনেক ওষুধ আছে। এত তো আর মুখস্থ থাকে না। আর আমি তো ওই লেভেলের ছাত্রও না, আমি তো আসলে ধর্মজগতের ছাত্র, জানেন। তাহলে এই যে প্রথম যে নর্মাল যে মেথড, এগুলো বাচ্চা নষ্ট করে, দ্বিতীয় ধাপে পেটের মধ্যেই 2 মাস, 2.5 মাস, 3 মাসের বাচ্চা নষ্ট করে। আমি কিন্তু প্রথমে এই কথা বলি নেই, যে কথা বলছি সেটা আমি এখন বলবো তৃতীয় স্টেপে এসে। সেটা হচ্ছে যে মাদের পেটে যখন বাচ্চা চলে আসে তখন এই বাচ্চাগুলোকে অনেকভাবে হত্যা করা হয়। যেমন হোমিওপ্যাথি ওষুধ দিয়ে হত্যা করা হয়, তারপরে এমআর করা হয়, ডিএনসি করা হয়। তাহলে কয়টা ধাপ হলো? নাম্বার 1, প্রথমে হচ্ছে আপনার নর্মাল মেথড, যেগুলো মানে মেথড মানে কি ফ্যামিলি পদ্ধতি, এক ধাপ। দ্বিতীয় হচ্ছে এমার্জেন্সি কন্ট্রাসেপশন পিল, 2 ধাপ। তৃতীয় ধাপ হচ্ছে আপনার এমআর, 4 ধাপ, এই আরে 3 ধাপ, 3 ধাপ ভুল হয়ে গেল। প্রথমে নর্মাল মেথড, তারপরে এমার্জেন্সি, তারপরে এমআর, তারপরে ডিএনসি, তাই না? তারপরে হোমিওপ্যাথি। তাহলে কয়েক ধাপে এই মানুষ মারার চেষ্টা করা হচ্ছে, তারপরও কি বেড়ে যাচ্ছে, খালি বেড়ে যাচ্ছে, মানুষের সংখ্যা দিন দিন বেড়ে যাচ্ছে, রাস্তায় চলা যাচ্ছে না, ঠিক আছে? এখন আমার কথা হচ্ছে মানুষ কই? মানুষ তো আমি দেখলাম না।
আগেকার দিনে পৃথিবীতে মানুষ ছিল যখন ধর্ম ছিল না। এখন ধর্ম পৃথিবীতে আসার পরে কেউ হয়েছে মুসলমান, কেউ ইহুদি, কেউ খ্রিস্টান, কেউ শিয়া, কেউ সুন্নি, কেউ মুতাজেলা, কেউ গ্রিক, কেউ রোমান, কেউ ক্যাথলিক, কেউ প্রোটেস্টান্ট, কেউ শিয়া, কেউ সুন্নি, তাই না? কিন্তু মানুষ গেল কই? মানুষ গেল কই? এইখানে সবচেয়ে বড় মজা। একজন কবি বলতেছিল যে আমি হাটে মানুষ ঘাটে মানুষ, আমি হাটে মানুষ ঘাটে মানুষ, মাঠে মানুষ দেখতে পাই, মানুষের মনুষ্যত্ব নাই ও ভাই রে, মানুষের মনুষ্যত্ব নাই। আমি হাটে মানুষ ঘাটে মানুষ, আমি হাটে মানুষ ঘাটে মানুষ, মাঠে মানুষ দেখতে পাই, মানুষের মনুষ্যত্ব নাই ও ভাই রে, মানুষের মনুষ্যত্ব নাই। বাঘে না বাঘ মারে, কুকুরে না কুকুর মারে, বাঘে না বাঘ মারে, মানুষে না কুকুরে না কুকুর মারে, এই মানুষ হইয়া মানুষ করছে খুন ও ভাই রে, মানুষের মনুষ্যত্ব নাই ও ভাই রে, মানুষের মনুষ্যত্ব নাই। এই মানুষ হইয়া মানুষ মানুষ করছে খুন, এই মানুষ মানুষ হয়ে মানুষ করছে খুন, এই মানুষের নাই শুয়রের গুণ। Past is past, past is past. আমরা ওখানে যাব না, কারণ সি সি সি, গান তো হারাম, গান হারাম না, গান শুনলে হারাম, জান্নাতে যাওয়া যাবে না, আর হুরও পাওয়া যাবে না, তাই না? কিন্তু কোরআন ফেলে কই যাবেন আপনি? কোরআনে আল্লাহ বলছে যে কিছু মানুষ আছে যারা দেখেও দেখে না, আর শুনেও শোনে না, আর বুঝেও বোঝে না, তারা চতুষ্পদ জন্তুর চাইতে নিকৃষ্ট। দেখেন, আমি কিন্তু জন্তুর কথা বলছিলাম, বাঘ, সিংহ, হায়না, কুকুর, এখানে একেবারে এই পশুর সাথে নিকৃষ্ট মানের মানাচ্ছে কে? আল্লাহ নিজেই বলছে মানুষের মধ্যে এত কিছু আছে। কারা তারা? এই ধার্মিকরা।
এই ধর্ম নিয়ে যে কত ভণ্ডামি। আমি আমাদের কথা বলি, আলেমরা বলতেছে যে আমাদের ধর্মই সেরা, কারণ আমাদের নবী মুহাম্মদ আল্লাহর দোস্ত। এই কথা বলে মানুষকে ধোঁকা দেয়। এটা কোরআনের কথা না, এটা বানানো কথা। নবীকে বলা হয়েছে দাস, গুলাম, চাকর, সার্ভেন্ট। কোথায় পাইছেন? সূরা বনি ইসরায়েলের 1 নম্বর আয়াত সহ আরও বহু আয়াত আছে। গোলাম, কৃতদাস কারে বলছে? নবী মুহাম্মদ রে। কিন্তু হুজুর করছে কি, উল্টাই দিয়েছে, কয় যে তারে না সৃষ্টি করলে কোনো কিছু সৃষ্টি করতে হতো না, কারণ জান্নাতে গেলে শুধুমাত্র মুসলমানরা যাবে, আর কেউ যাইতে পারবে না। হ্যাঁ, তখন দেখলো আরে তো মরার পর তো আমারও জান্নাত যাওয়া দরকার, কারণ আমি একটা বিয়ে করছিলাম, সেই বউরে নিয়ে আমি শান্তি পাই নাই জীবনে। আমার 72টা হুর না হোক, একটা দুটো হুর হলেই চলবে, তাই না? তাই তো। তো বলতেছে আল্লাহর ভাষা আরবি, আদমের ভাষা আরবি, নবী মুহাম্মদের ভাষা আরবি, কবরের ভাষা আরবি, সব আরবি। আপনারা আরবি পড়েন। সেটা আবার কি, এখানে কিন্তু যুক্তি আছে। দেখেন, হাসি আসতেছে আমার, বুঝছেন, ভণ্ডামি। এই ধর্ম নিয়ে যত ভণ্ডামি আর কি। হজরত আদম আলাইহিস সালামের যে গ্রন্থটা ছিল, যে ভাষা ছিল, সেটা আরবি ছিল না, একেবারে পুরোটাই মিথ্যে কথা। আদম আলাইহিস সালামের যে কিতাব ছিল, সেইটা কিতাবের নাম হচ্ছে গিজনে রাব্বি। সেটা অন্য একটা ভাষা, আক্কাডিয়ান ভাষা বা অন্য একটা ভাষা আর কি, আরবি ভাষা না। এবং যখন আদমের ভিতরে আল্লাহ রুহু ফুঁকে দিলেন, তখন নাকি আদম বলছিল আ আলহামদুলিল্লাহ। এই যে আলহামদুলিল্লাহ শব্দটা আরবি, সকল প্রশংসা আল্লাহর জন্য। এ সমস্ত কথা বানানো, শুধু মিথ্যাচার আর মিথ্যাচার। এইভাবে কয় যে ফেরেশতাদের ভাষা আরবি। ওই যে ফেরেশতা আইসা নবীরে বলল যে মান রাব্বুকা, এই বলো, মানে ওই যে বলো না যে ইকরা বিসমি রাব্বু কাল্লাজি খালাক, সূরা আলাকের এই যে প্রথম 5 আয়াত। তাহলে আল্লাহ আদমরে আরবিতে কথা বলতে বললো, আবার নবী মুহাম্মদকে আরবিতে কথা বলতে বললো। ফেরেশতাদের ভাষা আরবি, আল্লাহর ভাষা আরবি, কবরের ভাষা আরবি। ওই যে ফেরেশতারা মান রব্বুকা মান দিনুকা তার নবিউকা বলবে। তাহলে যে পৃথিবীতে যে 7,500 ভাষা, 7,111 এগুলো কোত্থেকে আসলো?
এটা কি শয়তানে বানাইছে? সব ভাষা সৃষ্টিকর্তার। তবে সৃষ্টিকর্তা যেটা দিয়েছে সেটা হচ্ছে যে vocal cord. That's mean vocal cord মানে কি, এই যে বাক্য বা শব্দ তৈরি যন্ত্র, ঠিক আছে? তো এই ধর্ম নিয়ে ভণ্ডামি চলছে, বুঝছেন? কি আর বলবো, <laughs> বলার ভাষা নাই। যা হোক, সৃষ্টিকর্তা মানুষকে যেটা দিয়েছে সেটা হচ্ছে ভালো মন্দের জ্ঞান। আসলে আমরা জ্ঞানকে কাজে লাগাই। আর বন্ধুরা, আজকে এই বন্ধু রইল না, আমার সাথে থাকবেন কিন্তু। আর আমি যদি ভুল বলে থাকি তাহলে আপনারা আমাকে বলতে পারেন, আমি মনে হয় ভুল বলি নাই, ঠিক আছে? মুসলমানরা মনে করে নবী সৃষ্টি না হলে কোনো কিছু সৃষ্টি করতো না, সে একমাত্র জান্নাতে যাবে। আর হিন্দুরা বলে স্বয়ং কৃষ্ণ হচ্ছে আমাদের ঈশ্বর, সে আমাদের জান্নাতে নেবে। ইহুদিরা বলে মুসা হচ্ছে আমাদের সবচেয়ে প্রিয় আল্লাহর, সে আমাদের জান্নাতে নেবে। আর খ্রিস্টানরা বলে যে ঈসা মসিহ হচ্ছে ঈশ্বরের পুত্র, সে আমাদের জান্নাতে নেবে। এই আর গৌতম বুদ্ধ তো স্বয়ং ঈশ্বর, তারা তো জান্নাতে যাবেই। তাহলে সবাই জান্নাতে যাবে, তাহলে দোজখ ফাঁকা পড়ে থাকবে না? দোজখে আগে যাবে, জান্নাতে সামান্য কিছু যাবে। ওই যে নবী বলছে না যে আমার উম্মত হবে 73 কাতার, তার মধ্যে মাত্র এক কাতার জান্নাতে যাবে। তার মানে কি এক মুখে দুই কথা মানায়? মানায় না। আসি, সবাই ভালো থাকবেন।